গত পয়লা জুলাই থেকে তেসরা জুলাই পর্যন্ত গোটা বিশ্বের সঙ্গে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত প্রোগ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে পালিত হচ্ছে প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত কর্মসূচি। বৃহস্পতিবার ময়ূরেশ্বর দুই নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত ষাটপলসা উচ্চ বিদ্যালয়ে আজ পালিত হল প্লাস্টিক সংগ্রহ করার কর্মসূচি। এখানে স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা তাদের সংগ্রহ করা প্লাস্টিক জমা করে সামান্য একটু উপহার পেল উৎসাহ উদ্দীপনার জন্য। ভবিষ্যতেও এই প্রকল্প চালু থাকবে বলে জানিয়েছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা, ব্লকের বিভিন্ন স্তরের অফিসাররা সহ ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
আমাদের বিভিন্ন রকম জিনিস ছিল, কুঁজো ছিল, মাটির কুঁজো ছিল বা অন্যান্য কাঁসা পিতলের জিনিসে জল রাখা হতো। এখন আমরা সব কিছুতেই প্লাস্টিক রাখি, কি তাই তো? তোমার কাছে দেখো ব্যাগটা, সেটা প্লাস্টিকের তৈরি, তোমরা যে পেনে লিখছো সেটাও তো প্লাস্টিকের তৈরি, জল খাচ্ছ সেটাও প্লাস্টিকের তৈরি। এই প্লাস্টিক গুলো যেমন আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে, এগুলো এই জীবনটা আমাদের অনেকটা কষ্টও দিচ্ছে। আমাদের প্রচুর শরীর খারাপ হয় এই প্লাস্টিক থেকে। তারপরে দেখবে আমাদের যে রাস্তার ধারে যে নর্দমা যেগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে যায়।